আঠারো থেকে উনিশ বছর ওই সিঙ্গাপুর প্রবাসী ছিল। উনি একটা কনস্ট্রাকশন সাইটে কাজ করতো। উনি বর্তমান ফ্লাইওভারের বা ফ্লাইওভারের রেল লাইনে কাজ ছিল, মেট্রো রেলের এখানে কাজ চলতেছিল। ওইখান থেকে কাজ চলাকালীন কাজ প্রায় শেষের দিকে ওই টাইমে উনি রাউন্ড দিতে গিয়ে পর্যবেক্ষণ শেষে উনি এখান থেকে যখন নেমে আসবে, হঠাৎ ওনার একটা ওয়াইফ আছে আর একটা মেয়ে আছে। মানে আমাদের আশ্বাস দিছে যে যখন দীর্ঘদিনের একটা
প্রবাসে। তো গত তেরো তারিখ বিকেলবেলা আমাদের কাছে, বিকেলে সারাদিনই আমাদের সাথে কথা হয়, বিকেলে শেষ কথা হয়। শেষ কথার পরে কোম্পানির আলাদা একটা লোক আমাদেরকে ফোন দিয়ে জানায় যে আপনার ভাই গুরুতর আহত, নির্মাণাধীন যে কাজে ছিল কাজের ফাঁকেই সে কোনো কোনো হয়তো ভুলের কারণে সে কাজের সাইড থেকে পড়ে গেছে, পড়ে যায়, সে গুরুতর আহত, তাকে হাসপাতালে নেওয়া হচ্ছে। পরবর্তীতে দশ মিনিট পরে আবার তারাই জানালো, পনেরো বিশ মিনিট পরে হাসপাতাল থেকে তাকে ডেথ ঘোষণা করেছে এবং সে ইন্তেকাল করছে। এটাই আর কি আমাদের কাছে খবর আসলো। আমরা বাড়ির সবাই তো মানে কান্নাকাটি অবস্থা। কোম্পানির লোক আমাদেরকে সান্ত্বনা দিতে থাকলো, যা হবার হয়ে গেছে। আমাদের সাথে সার্বক্ষণিক তারা যোগাযোগ রাখছে, যোগাযোগের কোনো ঘাটতি তারা রাখে নাই। আমাদের শোক সন্ত্রস্ত পরিবারের যাতে আমরা শান্ত থাকি এরকম ভরসা তারা সবসময় দিচ্ছে। তাই ছোট ভাইয়ের কোম্পানি থেকে সবসময় আমাদের সাথে যোগাযোগ করা হচ্ছে এবং তাদেরই চেষ্টায়, তাদেরই সহযোগিতায় এই গত রাত্রে।
সোহেল আগে যায় না সোহেল।